গাইস রিসেন্টলি কাব্য ভাই, আমি, বানি ভাই সহ সবাই আমরা দাঁড়াইছিলাম একসাথে একই লবিতে, আর ঠিক তখনই কাব্য ভাই গেমের ভিতরে আসা নতুন ইটাচি MP40টা নিয়ে গেম প্লে করতে যাই আমরা একসাথে।
এন্ড তারপর আবারও 90।
তখন গাইস আমরা একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাই যে MP40টা কেমন, MP40টা দিয়ে নাকি লং রেঞ্জের থেকেও এনিমিরে মারা যায়। বাট তখন ওই ভিডিও চলাকালীন কাব্য ভাই আমার MP40 ইউজই করতে দেয় নাই। তো গাইস আজকে আমি এখন এই MP40টা বের করব। রে কি একটা অ্যানিমেশন, মাথা নষ্ট একটা অ্যানিমেশন দিচ্ছে। আর এই MP40টা বের করে আজকে আমি সোলোতে, ডুও ভার্সেস সোলোতে এক ভাই র্যাঙ্ক পেয়েছে, আর আমিও টেস্ট করে দেখবো এবং প্লাস কমপ্লিট টেস্ট করে দেখবো যে এই MP40টা দিয়ে কি লং রেঞ্জের থেকে ইনেমিরে দারুণ ভাবে মারা যায় কিনা। কিন্তু এই জায়গাও আসলে ইনেমি ওর বন্ধু বান্ধব হোল ফ্যামিলি শুদ্ধ নামছে। সুতরাং এই জায়গা থেকে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আগে লুট, আগে লুট, ওর মাইরে বাবা আগে লুট, দেন ফাইট। শোনো ভাই, ফ্রি কিল একটা পাই গেছি মনে হচ্ছে। আশেপাশে তো প্রচুর পরিমাণে এনিমি আছে, বাট ওর বন্ধু বান্ধব যাতে ওরে রিভাইভ দিতে না পারে। আমার মনে হয় কি এটা, হ্যাঁ এটা জোন প্রেশার ছিল। আমার মনে মনে না কিচ্ছু হয় না, এটা ডিরেক্ট জোন প্রেশার ছিল, শিওর আমি 100%। MP40 কিনতে কত টোকেন লাগে এটা জানি না অবশ্য, বাট সর্বোচ্চ মানে আমার ধারণা যেটা সর্বোচ্চ তো এই জায়গায় 400-র বেশি টোকেন লাগার কথা না। আরে রিলোড, যাই হোক ভাই একটা কিল পাই গেছি। আমি যেটা নক করছিলাম, মানে নক হয়নি, আমি যেটা কিল করতে গেছিলাম ওইটার কিল অলরেডি আমি পাই গেছি, ঠিক আছে। আরেকটা যেটা চুরি হয়েছে ওর কিল ও নিয়ে এনেছে, আমার তো আমি নিয়ে নিছি। আল্লাহ, আমি বুঝলাম না ভাই, এরা ভাই তুই একটা কাজ কর, যে ডিলারের কাছ থেকে মাল নিচ্ছিস ওরা মানা করে দে যে আসলে ভাই আপনার মাল ভালো না, পিনিক দিচ্ছে না। নাইলে ভাই এর সাহস কত বড়, এ দেখলো যে অলরেডি এই জায়গা থেকে আমি ফাইট করতেছি, এই জায়গায় ইনেমিরা এই জায়গায় অলরেডি আমি মাইরে দিছিও, তারপরও কেন এই জায়গায় আসলে আমি কিছু বুঝলাম না। যাই হোক ভাই, আমাদের MP40 কেনার জন্য মেবি 400 টোকেন কমপ্লিট হয়ে গেছে, 400 টোকেন আমার কাছে আছে। এখন এটা দিয়ে দেখি যাকে কিনা যায় কিনা, না কিনা গেলি তো হাতে এরিকেন ও 200, আয় রে ভাই 200 টাকা লাগে। এই ওর মাইরে বাবু আমার কাছে আসতেছে না না, আত্মারে আগে সরাই রেখে দি। আত্মারাম তুমি সরে যাও। এই আমার কাছে তো আলোক আছে, ডিজে ভিকি, সরি ডিজে আলো। কোলোজে আয় ভাই, কোলোজে আয়, তোর সাথে খেলা হবে আমার কোলোজে। ও আমরা দেখিনি, তিনটে আমো আছে। আই রে ভাই তিনটে আমো, ফাট ফাট। আরে লং এর MP40 damage নাই ভাই, ওটারে আমার মারাই লাগবে, ওরে মারাই লাগবে। আরে কি রে ভাই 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 ঢুকে গেছে এনিমি। অন্য স্কোয়াড, অন্য স্কোয়াড ঢুকছে।
Quadra kill.
কি ও করে কি, ও করে কি? আরে মাইরে বাবা, MP40 মাথা নষ্ট। ইটাচি, ইটাচি লেগাসি MP40। ভাই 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 MP40, MP40, এই আমার MP40 কে লোক, আমার MP40 কো? সাবাস মাইরে বাপ ভাই, খাইয়ে দিছি, খাইয়ে দিচ্ছি। অবশ্য আমার কিল আরো একটা পাওয়ার কথা ছিল, ওটার অবশ্য ওরাও খাইয়ে দিয়েছে, সমস্যা নাই। আমি যে জিন্দা আছি এটাই হচ্ছে সব থেকে বড় কথা ভাই, আমার আর কিছু লাগবে না, আমি জিন্দা আছি এটা সব থেকে বড় কথা। একটা কাজ করি, আমি একটা বেস্ট কিনে নিয়ে আসি, যেহেতু ড্রোনের ভিতরে কেমন দেখছি কোনো এনিমি নাই ভাই রে, ড্রোনের ভিতরে কেবল দেখছি কোনো এনিমি নাই। ও ধাপ করে ধাপ করে দৌড়ে এসে আমার উপরে সর্বপ্রথম হামলা আমার উপরেই চালালো ভাই, বুঝলাম। ও আমার বেস্টের দরকার ছিল, দেখ thank you ভাই, তুমি যে আইসা আমার বেস্ট দিছো এর জন্য আমি অত্যন্ত অত্যন্ত শুক্রিয়া জানাচ্ছি তোমার কাছে, ধন্যবাদ, অসংখ্য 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 ধন্যবাদ ভাই। আমার একটা বেস্টের দরকার ছিল, বিপদের সময় কাজে লাগাই দিল। আর MP40 দিয়ে রেডটা দিলাম কি ভাই, পুরো মাথা নষ্ট। যাই ভাই ভাল লাগছে। আর নারুটোর ইভেন্ট যেহেতু চলতেছে ভাই, নারুটোর প্রত্যেকটা জিনিস ভাই, মানে আমি বেসিক্যালি সত্যি বলতে নারুটোর বড় সড়ো একজন ফ্যান। আমি এক কথায় বড় সড়ো না, আমি সব থেকে ছোট, ছোটও না বড়ও না, মিডিয়াম রেঞ্জের ফ্যান আর কি। কারণ ভাই আমার থেকে বড় বড় ফ্যান আছে এখনো পর্যন্ত। যাই হোক, তো আসলে নারুটোর ইভেন্ট যখন আসে ভাই, কোনো জিনিস আমি বাদ রাখি নাই এখনো পর্যন্ত, প্রত্যেকটা জিনিস ভাই, প্রত্যেকটা জিনিস আমি নিয়ে রাখছি। আর বাকি যত এনিমি আসছে, মানে সরি এনিমির সাথে কোলাব করা হয়েছে, তো ওইগুলো আমি কিছু নিছি কিছু নেই নাই, মানে বেশিরভাগই নেই নাই বললেই চলে। বাট নারুটোর ব্যাপারে কোনো সে নাই ভাই, নারুটোর ব্যাপারে। যাই হোক চলো ভাই, আর মাত্র 17টা এনিমি আছে, এই 17টারে ক্লিয়ার করতে পারলেই আমার ম্যাচ শেষ। আর MP40 দেখা শেষ ভাই, MP40 mid রেঞ্জের থেকে দারুণ ড্যামেজ দিছে, বাট এখন দেখতে হবে আমাদের ক্লোজ রেঞ্জের থেকে কেমন ড্যামেজ দেয়। কজ ক্লোজ রেঞ্জের থেকে আমি এখনো পর্যন্ত ফাইট নিতে পারি নাই। ক্লোজ বলতে কি একবারে শর্ট গানের মতো, ঠিক আছে, ফাইট নিতে পারি নাই, তার আগেই ওরা লং রেঞ্জের থেকে শেষ হয়ে গেছে। সুতরাং এখন আমার হচ্ছে টেস্ট করতে হবে যে ক্লোজের থেকে আসলে কেমন ড্যামেজ দিবে MP40টা। আর লং এর থেকে 17-18 করে মেবি দিয়েছিল, বাট তারপরেও আমরা আরো একবার টেস্ট করে দেখবো। একটা কাজ করি, দেখিনি আশেপাশে কোনো এনিমি আছে কিনা। কোনো এনিমি নাই। আচ্ছা জোনটারে আমার মনে হয় একটু দেখে যাওয়া উচিত, কারণ জোনে পর, আরে বাল দূর, কেবলমাত্র 3 নম্বর জোন চলতেছে। না যদি জোন দিয়ে বেড়াই আমি, ওই যে সামনে একটা পাইছি, আরে দুইটে আরে ভাই ক্লোজে পড়, ওয়াল এরকম এরকম দূরে ওয়াল পড়লো কেন বুঝলাম না। আমার মনে হয় ওয়াই এর ডিপি ওয়াই এর ই কমাই দিছে সেন্সি। এই জায়গায় কি দুইটাই নাকি দুইয়ের অধিক আছে? ওয়েট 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 ওয়েট, আমি বুঝতে পারছি আমার মেন্টালি প্রিপেয়ার হইতে হবে এখন ফাইটের জন্য। চলো ভাই আমি ফাইটের জন্য ফুল রেডি, আমি ফাইটের জন্য ফুল রেডি ভাই, আমি ফাইটের জন্য ফুল রেডি। কিন্তু ওরা কই? ওই কটার আমার দরকার।
有人。
mid যেটুকু বুঝলাম ভাই যে মিড রেঞ্জের জন্য MP40 best. তাইতে তুমি MP40 যে স্কিনই নাও না কেন, ক্লোজ রেঞ্জের থেকে যদি এমন ফাইট নিতে যাও তাহলে মারা খাবা 100% শিওর। Thank you.
Então vem sem sentimento.